ভাই একবার টোটাল এক কালার, কি এটা?
ভাই একটা কালার ম্যাচিং একটা প্যাকেজ করছি ভাই।
কালার ম্যাচিং প্যাকেজ ভাই,
জি জি, ম্যাচিং আবার মনে করেন যে একই মায়ের।
একই মায়ের,
জি, তিনটে দিয়েও একটা প্যাকেজ ভাই।
এই তিনটে দিয়েও একটা প্যাকেজ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ রবিবার, ঈদুল আজহার পরের দিন, নতুন আপডেট কালেকশন নিয়ে আজকের প্রতিবেদনে হাজির হয়েছে আপনাদের ছোট জুয়েল ভাই। আর ছোট জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে, তাই না ভাই?
জি ভাই, 01973634898, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
মোবাইল নাম্বারটা কত দেখি? আজকে দুটোই আছে।
জি,
আজকে আমরা কি কি দেখাবো কন?
খাসি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, পাঁঠা আছে, প্যাকেজ আছে, সব মিলেই আছে।
সব মিলাই আছে।
জি ভাই,
তো প্রিয় দর্শক, মানে বাচ্চা ছাগলের মেলা বলতে গেলে চলে আর কি।
জি ভাই, অনেক বাচ্চা ছাগল আছে এবং খুব কিউট কিউট।
হ্যাঁ, পুরা বাচ্চা ছাগলের মেলা। যারা বড় বড় খাসি সেল করছেন এবার ঈদুল আজহায়, তারা এই সব ছোট খাসি বাচ্চা আবার নিতে পারবেন। আর যারা খামার করবেন তাদের জন্য প্যাকেজ আছে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, দেখলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। জুয়েল ভাই, আমরা ছাগলগুলো দেখাই।
জি ভাই,
হ্যাঁ, আর ভাই এটা কি বাচ্চা?
জি ইনশাল্লাহ ভাই। এটা আপনার হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি,
এই বাচ্চার বয়স কি হয়েছে কোন?
এই বাচ্চাটার বয়স মোটামুটি আপনার 7 মাস, 7.5 মাস।
7 মাস, 7.5 মাস।
জি জি, না না, এগুলোর হাইট আছে তাও মোটামুটি এখন 30-31 হাইট হবে।
এখনো দাঁত হয়নি তো? 30-31 হাইট আছে। দেখেন ভাই, এই বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
জি জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে একদম, কোনো দরদাম করা যাবে না, একদম 26,000 টাকা পড়বে।
হ্যাঁ, একদম 26,000।
জি ভাই,
এই 26,000 টাকায় যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে আপনি পৌঁছায় দিবেন?
জি, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত হোম ডেলিভারি হয় না। আর পার পিস ছাগলে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
করতে হবে,
জি, যদি অ্যাডভান্স না করেন তাহলে খামারে এসে নিয়ে যাইতে হবে, আর তাতেও যদি সম্মতি না থাকে তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
ঠিক আছে,
কারণ নতুন নতুন অনেক ছাগল কেনার উদ্যোক্তা হচ্ছে, যারা ছাগল কেনা সম্বন্ধে জানে না তাদের উদ্দেশ্যে বললাম
রাইট। জুয়েল ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই। তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, দেখেন কত সুন্দর কিউট একটা বাচ্চা,
এই যে নাক কান মুখ দেখেন, আর এই যে বাচ্চা টোটাল বডি।
একদম
ভাই, এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
একদম সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাই। এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 4 মাসের মতো।
4 মাসের মতো।
জি,
এ বাচ্চাটা যদি কেউ অনলাইনে অর্ডার করে কেমন দাম নেবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে, কোনো দরদাম করা যাবে না, একদম 17,500 টাকা।
17,500 টাকা।
জি ভাই,
এই 17,500 টাকা আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি
এই টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ কিচ্ছু দিতে হবে না তো, তাই না?
জি ভাই।
জুয়েল ভাই, এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা রাজস্থানী একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন বাচ্চাটার পিন দেখেন, এই যে নাক কান মুখ, আর এই যে খাসির বাচ্চা।
হ্যাঁ, গেট আপটাই অন্যরকম, খাসির বাচ্চা ভাই।
এই যে যদি খাসি পালেন, শখ করে দু একটা খাসি পালেন, তাহলে এই বাচ্চাগুলো নিয়ে নেবে।
একদম কিউট একটা বাচ্চা।
দেখেন কিউট একটা বাচ্চা, ছোট্টখাট্ট সুন্দর একটা বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাগুলা পাললে, যার যত্ন করলে এই বাচ্চাগুলো অনেক বড় বড় হবে।
জি জি জি।
ভাই বয়স কি হয়েছে স্যার?
এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি জি।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই,
14,000 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করেন, তাইলে হচ্ছে এই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি জি,
আপনি খালি এই ছাগলটা অর্ডার করবেন, 2000 টাকা বায়না করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি এই ছাগলটা সুপারভাইজারের কাছ থেকে বুঝ নেবেন এবং বাদ বাকি টাকাগুলো আপনি সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
সুপারভাইজারের হাতে দিয়ে দিই। জি ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই এটাও তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এ দেখেন এর নাক কান মুখ, মানে খাসির কালেকশনগুলা, বাচ্চা কালেকশন তো, বাচ্চা কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর খাসির বাচ্চা।
একদম কিউট একটা বাচ্চা। জি ভাই, একদম সুপার কোয়ালিটির বাচ্চা সবগুলাই।
দেখি একটু মুখটা ঘুরাও বাবা, এই যে নাক কান মুখ। ভাই এর বয়স হয়েছে কত?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি ভাই।
দাম
এই বাচ্চাটার দাম পড়বে ফিক্সড প্রাইস একদম 15,500 টাকা।
একদম কত?
15,500।
15,500 টাকা। এই যে
জি ভাই, কোনো দরদাম করা যাবে না, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
খালি 2000 টাকা বায়না করে দিবেন।
জি জি ভাই।
কি বাচ্চা ভাই, এটা আবার বাঘের মতো দাঁড়া আছে একেবারে।
জি ভাই, দুইটা একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা। এই যে দুইটা খাসির বাচ্চা যদি একসাথে নেন তাহলে কিন্তু একসাথে মানুষ হয়ে যাবে।
বাচ্চাগুলা লম্বা চড়া দেখছেন, হাত পা গুলা দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ অনেক লম্বা চড়া। এই যে আমি একেবারে টোটাল গোটা ছাগল আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। যদি কেউ বড় খাসি শখ করে পালেন একটা দুটো, এই যে সামনে কোরবানি বা পরের কোরবানি বেচবেন। আসলে খাসি তৈরি করতে হলে আপনি 1.5-2 বছর লাগবে। হ্যাঁ 1.5-2 বছরে আপনার একটা সুন্দর খাসি হবে।
জি,
আর এই খাসিগুলার এই যে নাক কান মুখ আর শরীরের গোট, এই খাসিগুলো যদি পালেন অনেক বড় বড় হয়।
খাসি তৈরি হয় ভাই।
এই যে ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এগুলোর বয়স প্রায় 4 মাসের মতো।
4 মাসের মতো।
জি ভাই,
এই দুটো বাচ্চা একসাথে কেউ যদি নেয় তাহলে কেমন দাম রাখবেন?
একসঙ্গে নিলে একদম 26,000 টাকা পড়বে ভাই।
আর যদি কেটে নিতে চায় কেউ, যেহেতু খাসির বাচ্চা,
কেটে নিতে চাইলে আপনার 27,000 টাকার দাম পড়বে, 13,500 টাকা পিস।
তাই না?
জি,
যদি খাসি পালেন তাহলে এই বাচ্চা দুটো চয়েস করবেন।
একসঙ্গে নেওয়াই ভালো হবে, কারণ একটা নিলে অনেক সময় চিল্লাচাটি করে, দুইটা একই জোড়ার বাচ্চা যেহেতু একসঙ্গে থাকবে খাবে, এটা ভালো হবে, যে নিবে তার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দুটো বাচ্চা, যারা খাসি পালতে চাচ্ছেন হ্যাঁ তারা এই বাচ্চাগুলো নিন। ভাই এই দুটো কি ভাই?
ভাই একদম কিউট কিউট দেখেন কত সুন্দর।
ভাই এই দুটো বোধহয় একটু বড় বাচ্চা না?
হ্যাঁ বড় বাচ্চা, এগুলো আপনার 4.5 মাস বয়স ভাই।
এই যে 4.5 মাস বয়স।
জি, বাচ্চাগুলোর কানগুলা দেখেন, আর দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটোই কি খাসি বাচ্চা? এই যে দেখেন দুটোই খাসির বাচ্চা। এই বাচ্চাগুলো 1.5-2 বছর পালবেন, তাহলে দেখবেন যে এই বাচ্চাগুলো কেমন হয়।
জি ভাই, জি ভাই,
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একদম 32,000 টাকা পড়বে।
একসাথে একদম 32,000।
জি ভাই,
কেটে নিলে কি 16,000 টাকা পিস?
না কেটে নিলে এটা পড়বে আপনার 17, এই ডান পা হাতেরটা।
এইটা 17,
জি ভাই, এটা 17, এটা 16,500।
এটা 16,500। এই যে সব রকমভাবে দাম বলা থাকলো।
এই খাসির বাচ্চাগুলো একটু বড় সড়ো, এগুলোর
জি, এগুলো 4.5 মাসের মতো বয়স, অ্যাডাল্ট বাচ্চা ভাই।
কোনো অত্যাচার নাই, কৃমির অত্যাচার নাই, এগুলো এখন সব খায়, দুধের বাচ্চা না।
না না
ঠিক এত লম্বা, এটা কি
ভাই, এটা রাজস্থানী তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা? দেখেন বাচ্চাটা কত লম্বা। ভাই বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার নিউ অ্যাডাল্ট, এটা আপনার 5 মাস 5.5 মাস প্লাস।
মানে 1.5-2 মাসের মধ্যে হিট আসবে।
হ্যাঁ, 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে বাচ্চাটা।
এটার দাম কত রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 17,500 টাকা ভাই।
17,500, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই একবারে টোটাল এক কালার, কি এটা?
একটা কালার ম্যাচিং একটা প্যাকেজ করছি ভাই।
কালার ম্যাচিং প্যাকেজ ভাই,
জি জি, ম্যাচিং আবার মনে করেন যে একই মায়ের।
একই মায়ের,
জি, এই যে মানে এই তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা একই মায়ের।
এই তিনটে বাচ্চা এক মায়ের, এটা আলাদা বাচ্চা, এটা পাঠা,
জি, এইটা হচ্ছে পাঁঠা, এটা পাঁঠা, আর এই দুটো মেয়ে বাচ্চা, এই দুটো একই মায়ের।
এটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ ভাই।
এই যে একটা প্যাকেজ দেখেন, অনেক সুন্দর কালারিং একটা প্যাকেজ। ভাই এই বাচ্চাগুলো আমরা একটু একটা একটা করে দেখাই।
জি ভাই, জি জি জি,
আচ্ছা একটা একটা করে দেখাই দিই, পাঁঠাই দেখাই, টান দেন একটু সামনে টান দেন পাঠা।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে পাঁঠার বাচ্চা। এই পাঁঠার বাচ্চার সাথে দুটো বোন আছে একসাথে, তাই না?
জি জি, একসঙ্গে দুইটা বোন আছে ভাই।
এই যে ভাই পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার মোটামুটি 4 মাসের মতো।
4 মাসের মতো। এ দেখেন এই বাচ্চাটার নাক কান মুখ একবার একটা পারফেক্ট একটা বিডার হবে, হ্যাঁ খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে।
জি, 2-4 দিন কম বেশি হবে। জি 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 ভাই।
এই পাঁঠা সহ এই প্যাকেজটা একটা সুপার প্যাকেজ হবে। ভাই দিয়ে দেন পাঁঠাটা দিয়ে দেন।
ভাই
এটা হচ্ছে এই পাঁঠার বোন, পাঁঠার বোন।
হ্যাঁ, পাঁঠার বোন আরো একটা আছে ভাই।
এই যে আরো একটা আছে, নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন।
জি জি, এই দেখেন, এটা আরো লম্বা চড়া অনেক সুন্দর বাচ্চা।
এই দেখেন এটা আরো লম্বা চড়া অনেক সুন্দর বাচ্চা।
জি জি, এই দেখেন।
মানে তিনটে বাচ্চা যখন একসাথে হয়েছে, এটা তো আবার দুধেরও ঘাটতি হয়েছে, হ্যাঁ এক দুটো খাইছে আর একটা লাভ পারছে, এইভাবে এই যে তিনটে বাচ্চা।
জি জি, না, জি জি
এই দেখেন পাঁঠা এবং খাসির গ্রোথ কিন্তু সবসময় ভালো হয় ভাই।
জি জি জি, ভালো হয় ভাই।
আচ্ছা এগুলো দিয়ে দেন। এটা দিচ্ছেন আলাদা মায়ের, তাই না?
জি জি, বাচ্চাটা, জি, স্যাটা দেখেন অনেক সুন্দর লম্বা চড়া একটা বাচ্চা।
এটা একটা হরিয়ানার ক্রস বাচ্চা, তাই না? আচ্ছা এই যে সুন্দর তিনটে মেয়ে বাচ্চা সহ একটা পাঠা দিয়ে একটা সুপার কালারিং প্যাকেজ। ভাই আমরা একসাথে করে ছোট্ট করে একটু দাম বলে দিই ঈদ অফার হিসাবে।
জি ভাই, জি জি ভাই,
তাহলে এই প্যাকেজটা কয় টাকা দাম রাখবেন কোন?
এই প্যাকেজটা ঈদ পরবর্তী অফার একদম 45,000 টাকা পড়বে ভাই।
একদম 45,000।
জি ভাই, 45,000।
এই দেখেন এই পাঁঠাটা কিন্তু এখন প্যাকেজের সাথে যে দাম পড়লো সেই দামে খালি পাঁঠা পাবেন না।
না না, আরে অবস্থা।
এবং এই 45,000 টাকা দিয়ে একটা সুন্দর প্যাকেজ বা আপনার একটা ফাইন খামার হয়ে যাবে বাসায়, সুন্দর একটা খামার হয়ে যাবে।
জি জি, কোনো দরদাম করা যাবে না।
এই প্যাকেজটা নিয়েন, আমি সুপারিশ করলাম।
এই প্যাকেজটা নিলে আপনার 4 দুকোনো 8,000, সেখানে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
এই টাকা আপনি পৌঁছায় দেবেন তো নাকি?
জি, এখানে নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত, এগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি জি ভাই,
ভাই এই তিনটা আবার কি ধরছেন?
এই তিনটা দিয়েও একটা প্যাকেজ ভাই।
এই তিনটে দিয়েও একটা প্যাকেজ।
জি ভাই,
এই তিনটে নিলে একটা ছোট্ট খামার হয়ে যাবে।
জি ভাই।
ভাই এই যে সামনের এই দুটো মেয়ে বাচ্চা,
এই দুটা মেয়ে বাচ্চা একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই।
তাই বয়স কি হয়েছে এগুলার?
এগুলোর বয়স আপনার মোটামুটি 3 মাস প্লাস।
দেখি ওই বাচ্চাটা একটু আগা দেন তো।
এই দেখেন।
এই যে এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা, পাঁঠাটা আগা দাও তো।
জি ভাই।
আর এই যে পাঁঠার বয়স কি হয়েছে ভাই?
পাঁঠার বয়স আপনার 5 মাস।
5 মাস।
জি ভাই।
তাহলে এই পাঁঠা সহ এই তিনটে মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা, তিনটে একটা প্যাকেজ কেমন দাম রাখবেন?
জি জি। এই দুইটা মেয়ে বাচ্চা আর এই পাঁঠা সহ একদম ঈদ পরবর্তী অফার, অফারে কোনো দরদাম করা যাবে না, একদম 32,000 টাকা।
হ্যাঁ, একদম 32,000।
জি ভাই। এর মধ্যেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দিবেন।
জি।
এই যে এই সুযোগে খামার করে নেন একটা, দেখেন 32,000,
এর চাইতে ঈদের পরবর্তীতে আর অফার হয় না ভাই।
আর অফার হবে না। তিনটে মেয়ে বাচ্চা, এই তিনটে ছাগল 32,000।